শ্রদ্ধেয় আব্বা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। পর সমাচার এই যে, গত পাঁচই জুন মুক্তিবাহিনীতে অংশগ্রহণের জন্য বাড়ি হতে ভারতের উদ্দেশ্যে রওনা হলে আলগি বাজারে এসে বড় ভাইয়ের কান্নাকাটির ফলে বাড়ি চলে যেতে হয়েছিল। কিন্তু দেশ ও বাঙালির এই চরম দুর্যোগ মুহূর্তে ও পশ্চিম পাকিস্তানি সৈন্যদের জঘন্যতম অত্যাচার আমরা চোখ মেলে সহ্য করতে পারি না। আপনি তো জানেন, শেখ মুজিবুর রহমান একজন মহান নেতা। সারা বাংলার জনগণ তাকে ভোট দিয়েছে। আপনিও তাকে বাংলার যোগ্য ও সাহসী নেতা হিসাবে ভোট দিয়েছেন। দেশের স্বার্থে তিনি যদি প্রাণ দিতে প্রস্তুত থাকেন, তবে তার ডাকে আমরা যদি পিছুপা হয়ে যাই, তবে কোনো দিনই দেশের মুক্তি আসবে না। তাই দেশের স্বার্থে প্রতিটি যুবক কিশোরকে মুক্তিবাহিনীর ট্রেনিং নিয়ে পাকিস্তানিদের মোকাবেলা করা দরকার মনে করে বাড়ি থেকে চলে এসেছি। আব্বা, আপনাকে না জানিয়ে বাড়ি থেকে চলে এসেছি, সেই জন্য আমাকে মাফ করে দিবেন। ছোটবেলায় মাকে হারিয়েছি। আপনি একসাথে মা ও বাবার দায়িত্ব পালন করেছেন। নানা ধরনের আবদার ও অনেক দুষ্টুমিতে আপনি রাগান্বিত হয়েছেন, আবার স্নেহভরে মায়ের মতো কোলে তুলে নিয়েছেন। যদি দেশ স্বাধীন হয় তবে বীর দর্পে আপনার নিকট আবার ফিরে আসব। আর যদি কোনো যুদ্ধে শহীদ হই তবে আমাকে মাফ করে দিবেন। বড় ভাইকে বোঝাবেন যাতে আমার জন্য কোনো চিন্তা না করে। হয়তোবা বোনেরাও ছোট ভাই হিসাবে অনেক কান্নাকাটি করে, তাদেরকেও সান্ত্বনা দিবেন। আসার সময় মতি ভাইকে বলে এসেছি, আমার কাছে ষোলো টাকা ছিল। মতি ভাই আসার সময় আমাকে বিশ টাকা দিয়ে বলেছে, তুই যা, আমিও আসছি। জানি না মতি ভাই কোথায় আছে, কি করছে। ইন্ডিয়া এসে দেশের অনেকের সাথে দেখা হয়েছে। আমার গ্রামের আফতাবউদ্দিন ভুইয়া এমএলএ একটি ক্যাম্পের দায়িত্বে আছে, তার সাথে এক সপ্তাহ ছিলাম। একুশ দিন অস্ত্র ট্রেনিং শেষ করার পর বর্তমানে তাড়াইলের এক ক্যাপ্টেন আব্দুল মতিন সাহেবের ক্যাম্পে আছি। ক্যাম্পের নামই কোম্পানি, তিন প্লাটুন, তিন নম্বর সেক্টর। ক্যাম্পটি আগরতলার কাছে মনতলায় অবস্থিত।
বাড়ি থেকে আসার সময় ও ট্রেনিং সেন্টারে অনেক কষ্টই হয়েছে। বর্তমানে খাওয়া দাওয়া সব কিছুই ভালো। প্রতি মাসে কিছু বেতনও পাচ্ছি। প্রায়ই বর্ডারে ডিউটি করতে হয়। গত আঠাশ তারিখে সিলেটের মনতলার কমলপুরে একটি অপারেশনে গিয়েছিলাম। পাকিস্তানিদের সাথে আমাদের জয় হয়েছে। আমাদের এখানে রায়পুরার চোদ্দ জন আছি। আমাদের গ্রামের জহির, আব্দুল হাই ও আবদুল্লাহ আমার সাথে আছে। এলাকার অনেকেই ট্রেনিং শেষে বাড়ি চলে যাচ্ছে, কিন্তু আমাদের ক্যাপ্টেন সাহেব আমাদেরকে ছাড়ছেন না। তিনি বলেন, আমরা দেশ স্বাধীন করতে এসেছি, দেশ স্বাধীন করে আমরা একসাথে দেশে যাব। জানি না কবে দেশ স্বাধীন হবে, কবে দেশে আসতে পারব। সময় কম, ব্যারাক ডিউটির সময় হয়েছে, ডিউটিতে চলে যাব। পরে সুযোগ পেলে সব কিছু জানাবো। আমার জন্য সবাইকে দোয়া করতে বলবেন। আল্লাহ আপনাদের সকলের মঙ্গল করুক। ইতি আপনার স্নেহের পুত্র নজরুল ইসলাম নয়াব মিয়া। চিঠি লিখেছেন মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম নওয়াব মিয়া। চিঠি প্রাপক বাবা আলাউদ্দিন আহমেদ দুদু মিয়া।